আসসালামু আলাইকুম। আর 15 থেকে 20 দিন পরে আবার ধানের সিজন আসতেছে যেহেতু, তো আগেই থেকেই ধানের চারা দিতে হবে। তো আজকে আমরা যেখানে ধানের চারা দেবো সেই জায়গাটুকু ভালোভাবে প্রস্তুত করব চারা দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো সবাই সাথেই থাকবা। আর হ্যাঁ, ছোটো ভাই জাল লাগানোর জন্য, মাছ মারার জন্য জাল নিয়ে আসছে। তো আমরা হচ্ছে জালটা লাগানোর জন্য আমি বড় ভাইকে বললাম তুমি পরিষ্কার করতে লাগো, আমরা জালটা লাগাই দিয়ে আসি। তো আমরা ছোটো ভাই অ্যান্ড আমি জালটা লাগাইতে গেলাম। তো জাল লাগাইতে এসেই তো আমরা দুই ভাই পড়ে গেলাম মহা বিপদে। যদিও আমরা আগে থেকেই দেখছিলাম আকাশটা অনেক মেঘলা, তারপরও আমরা তাড়াহুড়া করে জালটা লাগাচ্ছিলাম, কিন্তু একটা না লাগাইতেই বৃষ্টি নেমে পড়ে। তো আমরা তাড়াহুড়া করে বাড়ির দিকে রওনা দিই। আর দেখি বড় ভাইও আর চারা দেওয়ার জন্য জমি তেমন প্রস্তুত করতেছে না, অলরেডি বাসায় চলে গেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আকারের বৃষ্টি নেমছে, তো আমরাও বাসায় চলে যাই। তো আমরা সন্ধ্যার কিছুক্ষণ আগে আবারও বের হই জালে মাছ পড়ছে কি না দেখার জন্য। আর হ্যাঁ, আমরা যেহেতু আজকে ধানের চারা দিতে পারিনি বৃষ্টির কারণে, প্রচুর আকারের বৃষ্টি হয়েছে অনেক টাইম, এজন্য আমরা আর চারা দিতে পারিনি। তো আর মাছ দেখার কারণ হচ্ছে এখন আমরা যে যাচ্ছি তেমন বেশি একটা মাছ পড়বে না, যে মাছগুলো পড়বে আমাদের পুকুরে নিচে ছেড়ে দেব। যদি আমরা এখন না যাই, কাল সকালে যদি একবারে যাই তাহলে মাছ পড়ে রাত্রেবেলা মরে যাবে। আর মরে গেলে যে পচে গন্ধ বের হবে, ওই গন্ধতে সাপ এসে খাওয়ার জন্য সাপও ওই জালে আটকে যাবে। আর সকালবেলা ওই সাপ ছাড়ানো অনেক কষ্ট হয়, সাপ ছাড়াইলে পরে এমনিতে ভয় করে, তার উপরে এইগুলো ছাড়ানো অনেক ঝামেলা, জালে পেঁচে মেচে থাকলে জালও নষ্ট হয়ে যায়। তো তার আগেই আমরা সেই সমাধানটা করে আসি। তো আমরা তেমন বড় জালে তেমন কোনো একটা মাছ পাইনি, ছোট জালে দুই একটা মাছ পেয়েছি, ওই মাছগুলাই আমরা নিয়ে যাই এখন পুকুরে ছাড়বো। তো জালে যেহেতু মাছ বাঁচছে তেমন ভালোভাবে বেঁচে থাকে না, দুই একটা মরে যায়। তো যে তিনটা বেঁচে আছে কই মাছ মোটামুটি ভালোই বেঁচে থাকবে ইনশাল্লাহ। তো আমরা পুকুরে ছেড়ে দিচ্ছি, অনেক সুন্দরভাবে কিন্তু চলে যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চারা দেওয়ার ভিডিও না হয় আরেকদিন নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।